নমস্কার সকলকে, তোমাদের প্রিয় YouTube channel Tripura jobs info চ্যানেলে। বন্ধুরা, ত্রিপুরা রাজ্যের অনেকগুলো বেসরকারি চাকরির খবর তোমাদের সকলের জন্য নিয়ে চলে এলাম। এখানে কিন্তু তোমাদের ত্রিপুরার মধ্যেই কিন্তু নিয়োগ করা হবে। তোমরা যদি প্রাইভেট কাজে যুক্ত হতে চাও বা প্রাইভেট জব করতে চাও, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে অবশ্যই তোমরা বিস্তারিত বিষয় জানতে পারবে। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেবো, তোমরা যদি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবে পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। তো এখানে 14টা টোটাল প্রাইভেট চাকরির ভ্যাকেন্সি নোটিফিকেশন এসেছে, তা আমরা সবগুলো ডিটেলসে আলোচনা করব। এখানে প্রথম যে নোটিফিকেশনটা রয়েছে, স্টাফ চাই বটতলা বাজার প্রতিষ্ঠিত খুচরা ওষুধ দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন কাজ করার জন্য স্টাফ চাই। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট এখানে ম্যানেজার চাই, অফিসের কাজের জন্য একজন ফিমেল স্টাফ প্রয়োজন, বয়স 22 থেকে 32-এর মধ্যে হতে হবে। ঠিকানা TRTC Krishnanagar Agartala, mobile number এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে National Bank for Agriculture and Rural ডেভেলপমেন্টের মাধ্যমে গ্রুপ সি পদে অফিস অ্যাটেন্ডেন্টে 2024-এ লোক নিয়োগ করা হবে, ঠিক আছে। পোস্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিস অ্যাটেন্ডেন্ট ভ্যাকেন্সি 108টা রয়েছে। এজ লিমিট 18 থেকে 30 রাখা হয়েছে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন 10th pass, ঠিক আছে, মাধ্যমিক পাস করা থাকলে অ্যাপ্লাই করতে পারবে। গ্রস তোমাদের এখানে যে স্যালারিটা রয়েছে 35,000 টাকা, ঠিক আছে। তারপর অনলাইন অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন তোমরা 2/10/2024 থেকে 21/10/2024-এর মধ্যে অনলাইনে অ্যাপ্লাইটা করে নিতে হবে। এখানে NABARD an all India apex organisation owned by Government of India invites only online application from Indian citizen having necessary qualification for appointment in NABARD for the following post. তো নাবার্ডের থ্রুতে এখানে কিন্তু লোকগুলো নিয়োগ করা হবে। এখানে যে কোনো স্টেটে তোমাদের এখানে কিন্তু যে তোমাদের লোকেশনটা, জব লোকেশনটা দিতে পারে, ঠিক আছে। তোমরা এখানে প্লেস মুম্বাই দেখতে পাচ্ছ, ডেট রয়েছে 27/9/2024-এ এই নোটিফিকেশনটা বেরিয়েছে। তোমরা যদি এখানে অ্যাপ্লাই করতে চাও অনলাইনে তাহলে www.nabard.org-তে গিয়ে তোমরা কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই করে নিতে পারবে। নেক্সট এখানে সিপি চাই, আগরতলা রামনগরে নতুন হোলসেল মেডিসিনের দোকানের জন্য একজন অভিজ্ঞ সিপি চাই, যোগাযোগ করুন, মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে এক্স রে টেকনিশিয়ানস প্রয়োজন, আগরতলা প্রতিষ্ঠিত ডায়াগনোসিস সেন্টারের জন্য এক্সপিরিয়েন্স এবং কোয়ালিফাইড এক্স রে টেকনিশিয়ানস চাই, উপযুক্ত প্রার্থী বায়োডাটা পাঠাবেন, বেতন আলোচনাক্রমে স্থির হবে, যোগাযোগ নাম্বার এখানে দেওয়া রয়েছে। কর্মী আবশ্যক আগরতলা রেস্তোরাঁর জন্য পুরুষ বা মহিলা ওয়েটার প্রয়োজন। সরি, এখানে রেস্টুরেন্ট হবে, ঠিক আছে। আগরতলা রেস্টুরেন্টের জন্য পুরুষ বা মহিলা ওয়েটার প্রয়োজন। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে vacancy courier company delivery boy হিসেবে কাজ করার অভিজ্ঞতা আছে এমন কর্মী নিয়োগ করা হবে। বেতন আলোচনাক্রমে স্থির করা হবে। তোমাদের এখানে কম্পিউটার এক্সেল জানা কর্মী প্রয়োজন। মোবাইল যোগাযোগ নাম্বার এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে vacancy experience lab technicians attendant wanted for a pathology laboratory in Agartala, apply with CV in PO box number 159। তারপর এখানে কর্মখালী রাজ্যের প্রতিষ্ঠিত ব্যবসায়ী প্রতিষ্ঠানে কর্মের নিপুণ সেলসম্যান অ্যাকাউন্ট্যান্ট নিয়োগ করা হবে। বেতন ক্রম ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনার মাধ্যমে স্থির করা হবে। বায়োডাটা পাঠানোর মাধ্যম এখানে ইমেল আইডি দেওয়া রয়েছে অথবা ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, তোমরা যোগাযোগ করে নিও। নেক্সট এখানে লোক চাই একজন সিপি হোলসেল ও খুচরো ওষুধ দোকানের জন্য অভিজ্ঞ লোক চাই, অতি শীঘ্রই যোগাযোগ করুন। মোবাইল নাম্বার এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে sales person need a one experience sales person for retail medical store in Agartala only, contact number এখানে দেওয়া রয়েছে। লোক চাই ওষুধ দোকানের কাজের জন্য কাজ জানা লোকের প্রয়োজন। থাকা খাওয়া ব্যবস্থা আছে, ঠিক আছে। মফস্বলের লোকের প্রয়োজন, যোগাযোগ নাম্বার এখানে দেওয়া রয়েছে। নেক্সট এখানে আগরতলা একটি ডিস্ট্রিবিউটার ফার্মের জন্য সেলসম্যান ও ড্রাইভার নিয়োগ করা হবে। যোগাযোগের ঠিকানা সিআর রোড, এমবিবি ক্লাবের নিকট, জয়গুরু এন্টারপ্রাইজ, মোবাইল নাম্বার দেওয়া রয়েছে। নেক্সট এখানে ডেলিভারি বয় চাই। আগরতলা শহরে একটি কুরিয়ারের জন্য একজন পরিশ্রমী উদ্যমী ডেলিভারি বয় চাই। যোগাযোগের নাম্বার এখানে দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ 14টা নোটিফিকেশান ডিসকাস করলাম তোমাদের সকলের সামনে। তোমার যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাও, রিপ্লাই দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করবো। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে এবং লাইক করে দেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো পরবর্তী গভর্নমেন্ট বা প্রাইভেট জব রিলেটেড ভিডিও প্রথম পাওয়ার জন্য। যদি নোটিফিকেশনগুলি পেতে চাও তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে Join হয়ে পিডিএফটা ডাউনলোড করে নিও। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে একটা নতুন ভিডিওতে। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।